আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আমরা পেশাব পায়খানায় যাই, পেশাব পায়খানা হাদিস থেকে আমরা দেখতে পাই যে এখানে বাথরুমে থাকে জিনদের ভিতরে পুরুষ এবং নারী। আমরা যখন উলাঙ্গ হয়ে বসি তখন জিন শয়তানরা হাসাহাসি করতে থাকে আমাদের লজ্জাস্থান দেখে। তার জন্য এমন একটি দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, যে দোয়া পাঠ করলে আমাদের লজ্জাস্থানগুলো দেখতে পাবে না এবং হাসাহাসিও করতে পারবে না। তাই আমরা যখন ইস্তিনজায় যাব বা পেশাব পায়খানায় যাব, তার আগে আমরা একটি দোয়া পাঠ করব। যেখান থেকে গন্ধ থাকবে না সেখানেই দোয়া আমরা পড়ব। দোয়াটি হলো, আমরা মুসলিম শরীফের ভিতরে দেখতে পাই বা আমরা দোয়াটি পাব মুসান্নেফে আবি শাইবা হাদিস নম্বর পাঁচ। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে পুরুষ ও স্ত্রী জিন শয়তানের অনিষ্টতা থেকে বা ক্ষতি থেকে আশ্রয় চাই। এটা আমরা পড়ে যখন প্রবেশ করব, দোয়াটি বাম পা দিয়ে প্রবেশ করব এবং প্রবেশ করব আমাদের পায়ে জুতা থাকতে হবে বা স্যান্ডেল থাকতে হবে, মাথায় কাপড় থাকতে হবে। এরপর এই ইস্তেঞ্জা অর্থাৎ বাথরুমের ভিতরে আমরা কুলুপ ব্যবহার করব। এরপর আমরা এই কাজগুলো বাম হাত দিয়ে করব। বাম হাত দিয়ে আমাদের কাজগুলো সম্পন্ন করে আমরা পানি খরচ করে যখন বের হয়ে আসব, যেখানে গন্ধ থাকবে না সেখানে এসে দোয়া পড়ব। বের হওয়ার সময় আমরা ডান পা আগে বের করব। আর যে দোয়াটি পড়ব, দোয়াটি হলো আবু দাউদ শরীফ তিরিশ নম্বর হাদিস আর ইবনে মাজা হাদিস নম্বর তিনশো এক, তিরমিজি শরীফেও আছে দোয়াটি বর্ণনা করা। এই দোয়াটি আমরা পড়ব, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমি আবার বলছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
প্রিয় বন্ধুরা, আমরা এভাবে ইস্তেঞ্জার এই দোয়াগুলি আমরা পাঠ করব, তাহলে সব রকম ক্ষতি বিপদ থেকে আমরা মুক্তি পাব, হিফাজত থাকতে পারবো। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের প্রতি খেয়াল রাখতে হবে, তাহলে আমাদের এই সময়টাও ইবাদতে পরিণত হয়ে যাবে।